বড়দিন বা খ্রিস্টমাস বা ক্রিসমাস একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। পঁচিশে ডিসেম্বর তারিখে যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালিত হয়। এই দিনটি যিশুর প্রকৃত জন্মদিন কিনা তা জানা যায় না। আদিযুগীয় খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে এই তারিখের ঠিক নয় মাস পূর্বে মেরির গর্ভে প্রবেশ করেন যিশু। সম্ভবত এই হিসাব অনুসারেই পঁচিশে ডিসেম্বর তারিখটিকে যিশুর জন্ম তারিখ ধরা হয়। অন্যমতে একটি ঐতিহাসিক রোমান উৎসব অথবা উত্তর গোলার্ধের দক্ষিণ অয়নান্ত দিবসের অনুষঙ্গেই পঁচিশে ডিসেম্বর তারিখে যিশুর জন্ম জয়ন্তী পালনের প্রথাটির সূত্রপাত হয়। বড়দিনের ছুটির কেন্দ্রীয় দিন এবং খ্রিস্ট ধর্মে বারো দিন ব্যাপী ক্রিসমাস অনুষ্ঠানের সূচনা দিবস। প্রকৃতিগতভাবে একটি খ্রিস্টীয় ধর্মানুষ্ঠান হওয়া সত্ত্বেও একাধিক অখ্রিস্টান সম্প্রদায়ও মহা সমারোহে বড়দিন উৎসব পালন করে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে উৎসবের আয়োজনে প্রাক খ্রিস্টীয় ও ধর্মনিরপেক্ষ বিষয় ভাবনার সমাবেশও দেখা যায়। উপহার প্রদান, সঙ্গীত, বড়দিনের কার্ড বিনিময়, গির্জায় ধর্মোপাসনা, ভোজ এবং বড়দিনের বৃক্ষ, আলোকসজ্জা, মালা, মিসলটো, যিশুর জন্মদৃশ্য এবং হলি সমন্বিত একটি বিশেষ ধরনের সাজসজ্জার প্রদর্শনী আধুনিককালে বড়দিন উৎসব উদযাপনের অঙ্গ। কোনো কোনো দেশে ফাদার ক্রিসমাস অর্থাৎ উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া ও আয়ারল্যান্ডে সান্টা ক্লজ কর্তৃক ছোটদের জন্য বড়দিনে উপহার আনার উপকথাটি বেশ জনপ্রিয়। উপহার প্রদানের রীতিটি সহ বড়দিন উৎসবের নানা অনুষ্ঠান অনুষঙ্গ খ্রিস্টান ও অখ্রিস্টান অর্থনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ। এই উৎসব উপলক্ষে ব্যবসা বাণিজ্য ও ক্রয় বিক্রয়ের একটি বিশেষ মরশুম চলে। বিগত কয়েকটি শতাব্দীতে বিশ্বের বিভিন্ন অঞ্চলে বড়দিনের অর্থনৈতিক প্রভাবটি ধীরে ধীরে প্রসারিত হতে দেখে মানে দেখা গেছে। ভারত ও বাংলাদেশে বড়দিন একটি রাষ্ট্রীয় ছুটির দিন হিসাবে পালিত হয়।
এই উৎসবের ব্যুৎপত্তি। ইংরেজি ক্রিসমাস শব্দটি খ্রিস্টের মাস উৎসব জন্ম তিথি অনুসারে শব্দবন্ধটির যুগ্ম অর্থ থেকে উৎসারিত। শব্দটির ব্যুৎপত্তি ঘটে মধ্য ইংরেজি ক্রিসমাস ও আদি ইংরেজি ক্রিস্টেসমাস শব্দ থেকে। শেষোক্ত শব্দটির প্রাচীনতম উল্লেখ পাওয়া যায় হাজার আটত্রিশ সালের একটি রচনায়। ক্রিস্টেস শব্দটি আবার গ্রিক ক্রিস্টস এবং মাসেস শব্দটি লাতিন মিসা অর্থাৎ পবিত্র উৎসব থেকে উদ্গত। প্রাচীন গ্রিক ভাষায় এটি খ্রিস্ট বা খ্রিস্ট শব্দের প্রথম অক্ষর অর্থাৎ এক্স দিয়ে যে অক্ষরটি আছে, এই অক্ষরটি লাতিন অক্ষর এক্স এর সমরূপ। ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে তাই এই অক্ষরটি খ্রিস্ট শব্দের নাম সংক্ষেপ হিসাবে ব্যবহৃত হতে শুরু হয়। এই কারণে খ্রিস্টমাসের নাম সংক্ষেপ হিসাবে এক্সমাস কথাটি বা ক্রিসমাস কথাটি চালু হয়। একাডেমির বিদ্যার্থী বাংলা অভিধানে যীশুখ্রিস্টের জন্ম উৎসব উৎসবটিকে বাংলায় বড়দিন আখ্যা দেওয়ার কারণটির ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে, তেইশে ডিসেম্বর থেকে দিন ক্রমশ বড় এবং রাত ছোট হতে আরম্ভ করে। এটিকে বাংলায় বড়দিন নামকরণের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ ঘোষ বলেন, মর্যাদার দিক থেকে এটি একটি বড়দিন। যিশু যেহেতু বিশাল জনগোষ্ঠীর জন্য ধর্ম ও দর্শন দিয়ে গেছেন, বিশ্বব্যাপী বিশাল অংশের মানুষ তার দেয়া ধর্ম ও দর্শনের অনুসারী। যিনি এত বড় ধর্ম ও দর্শন দিলেন, পঁচিশে ডিসেম্বর তার জন্মদিন। সে কারণেই এটিকে বড়দিন হিসাবে বিবেচনা করে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। তিনি আরও বলেন, আঠারো ও উনিশ শতকে ইউরোপীয়রা এসে এ অঞ্চলে খ্রিস্ট ধর্ম প্রচার করে। যারা ধর্মটি গ্রহণ করেছেন তাদের কাছে এটি আরও মহামান্বিত বিষয়। বাঙালি যারা খ্রিস্টান তাদের অধিকাংশই এই ধর্মে রূপান্তরিত হয়েছেন। তারা ভাবেন যিশু এমন একজন যিনি তাকে ধর্ম দিয়েছেন, তাই তার জন্মদিনটাই তারা সব আবেগ দিয়ে পালন করেন। এই কারণেই দিনটি তাদের কাছে বড়দিন হিসাবে বিবেচিত। এবার এই উৎসবের উদযাপন সম্পর্কে কিছু বলি। বিশ্বের অধিকাংশ রাষ্ট্রেই বড়দিন একটি প্রধান উৎসব তথা সরকারি ছুটির দিন হিসাবে পালিত হয়।
এমনকি অখ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ কয়েকটি দেশেও মহা সমারোহে বড়দিন উদযাপিত হতে দেখা যায়। কয়েকটি অখ্রিস্টান দেশে পূর্বতন ঔপনিবেশিক শাসনকালে বড়দিন উদযাপনের সূত্রপাত ঘটেছিল। অন্যান্য দেশগুলিতে সংখ্যালঘু খ্রিস্টান জনসাধারণ অথবা বৈদেশিক সংস্কৃতির প্রভাবে বড়দিন উদযাপন শুরু হয়। তবে চীন অর্থাৎ হংকং ও ম্যাকাও বাদে Japan, Saudi Arab, Algeria, Thailand, Nepal, Iran, তুরস্ক ও উত্তর কোরিয়ার মতো কয়েকটি উল্লেখযোগ্য দেশে বড়দিন সরকারি ছুটির দিন হিসাবে পালিত হয় না। অধিকাংশ দেশে প্রতি বছর বড়দিন পালিত হয় পঁচিশে ডিসেম্বর তারিখে। তবে রাশিয়া, জর্জিয়া, মিশর, আর্মেনিয়া, ইউক্রেন ও সার্বিয়ার মতো কয়েকটি ইস্টার্ন ন্যাশনাল চার্চ সাতই জানুয়ারি তারিখে বড়দিন পালন করে থাকে, কারণ এই সকল চার্চ ঐতিহ্যশালী জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে থাকে। জুলিয়ান ক্যালেন্ডারের পঁচিশে ডিসেম্বর প্রামাণ্য জর্জিয়ান ক্যালেন্ডারের সাতই জানুয়ারি তারিখে পড়ে। সারা বিশ্বে সাংস্কৃতিক ও জাতীয় ঐতিহ্যগত পার্থক্যের পরিপ্রেক্ষিতে বড়দিন উদযাপন রূপটিও ভিন্ন হয়ে থাকে। জাপান ও কোরিয়ার মতো দেশে খ্রিস্টানদের সংখ্যা আনুপাতিকভাবে কম হলেও বড়দিন একটি জনপ্রিয় উৎসব। এইসব দেশে উপহার প্রদান, সাজসজ্জা ও বড়দিনের বৃক্ষের মতো বড়দিনের ধর্মনিরপেক্ষ দিকগুলি গৃহীত হয়েছে। যিশুর জন্মোৎসব সম্পর্কে কিছু বলি। খ্রিস্ট ধর্মে বড়দিন হল যিশুর জন্মোৎসব। খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী আদি বাইবেলের ত্রাণকর্তা সংক্রান্ত একাধিক ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে কুমারী মেরির গর্ভে তাদের মসিহা বা ত্রাণকর্তার জন্ম হবে। নূতন নিয়ম বা নূতন বাইবেলের মথিলিখিত সুসমাচার এবং লূকলিখিত সুসমাচারে বর্ণিত যিশুর জন্মকাহিনী বড়দিনের উৎসবের মূল ভিত্তি। এই উপাখ্যান অনুসারে স্বামী জোসেফের সাহচর্যে বেথলেহেম শহরে উপস্থিত হয়ে মেরি যিশুর জন্ম দেন। জনপ্রিয় ধারণা অনুযায়ী একটি আস্তাবলে গবাদি পশু পরিবৃত অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন যিশু। যদিও বাইবেলের উপাখ্যানে আস্তাবল বা গবাদি পশুর কোনো উল্লেখ নেই, যদিও লূকলিখিত সুসমাচারে একটি জাবপাত্রের উল্লেখ আছে।
আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া জাবপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না। যিশুর জন্ম সংক্রান্ত প্রথম দিকের চিত্রগুলিতে গবাদি পশু ও জাবপাত্র পরিবৃত একটি গুহায় যিশুর জন্মদৃশ্য দর্শানো হয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী এটি বেথলেহেমের চার্চ অব the নেটিভিটির অভ্যন্তরে। এক স্বর্গদূত বেথলেহেমের চারিপার্শ্বস্থ মাঠের মেষপালকদের যিশুর জন্ম সম্বন্ধে অবহিত করেন। এই কারণে তারাই সেই দিব্য শিশুকে প্রথম দর্শন করার সৌভাগ্য অর্জন করেন। অনেক খ্রিস্টানই মনে করেন যিশুর জন্ম আদি বাইবেলের ত্রাণকর্তা সংক্রান্ত ভবিষ্যৎবাণীগুলিকে পূর্ণতা দেয়। মথি লিখিত সুসমাচার অনুসারে কয়েকজন ম্যাজাই অর্থাৎ জ্যোতিষী স্বর্ণ, গন্ধ তৈল ও ধূপ নিয়ে শিশুটিকে দর্শন করতে যান। কথিত আছে একটি রহস্যময় তারা তাদের পথ দেখিয়ে নিয়ে যায়। সাধারণভাবে বেথলেহেমের তারা নামে পরিচিত। এই তারাটি ছিল প্রচলিত বিশ্বাস অনুসারে ইহুদিদের রাজার জন্মবার্তার ঘোষক। ম্যাজাইদের আগমনের স্মরণে পালিত হয় ছয় জানুয়ারির এপিফেনি উৎসব। কোনো কোনো চার্চে এই ছয় জানুয়ারিতেই আনুষ্ঠানিকভাবে বড়দিন উৎসব সমাপ্ত হয়। খ্রিস্টানরা নানাভাবে বড়দিন উদযাপন করে থাকে। এগুলির মধ্যে বর্তমানে গির্জার উপাসনায় যোগ দেওয়া সর্বাধিক গুরুত্বপূর্ণ ও অন্যতম জনপ্রিয় প্রথা বলে বিবেচিত হয়। এছাড়াও রয়েছে অন্যান্য বিভিন্ন উপাসনা পদ্ধতি ও জনপ্রিয় রীতিনীতি। বড়দিনের পূর্বে যিশুর জন্মোৎসব উপলক্ষে ইস্টার্ন অর্থোডক্স চার্চ নেটিভিটি উপবাস পালন করে থাকে। অন্যদিকে পাশ্চাত্য খ্রিস্ট ধর্মে অধিকাংশ চার্চে অ্যাডভেন্ট পালন করা হয়। বড়দিনের সর্বশেষ প্রস্তুতিটি নেওয়া হয় বড়দিনের পূর্ব সন্ধ্যায়। বড়দিন উৎসব পর্বের অন্যতম অঙ্গ হল গৃহসজ্জা ও উপহার আদান প্রদান। কোনো কোনো খ্রিস্টীয় শাখা সম্প্রদায়ে ছোট ছেলে মেয়েদের দ্বারা খ্রিস্টের জন্ম সংক্রান্ত নাটক অভিনয় এবং ক্যারল গাওয়ার প্রথা বিদ্যমান। আবার খ্রিস্টানদের কেউ কেউ তাদের গৃহে পুতুল সাজিয়ে খ্রিস্টের জন্মদৃশ্যের ছোট প্রদর্শনী করে থাকেন। এই দৃশ্যকে নেটিভিটি দৃশ্য বা ক্রিব বলে। এই ধরনের প্রদর্শনী উৎসবের মুখ্য আকর্ষণ হয়ে ওঠে। কোথাও কোথাও লাইভ নেটিভিটি দৃশ্য ও ট্যাবলো ভাইভেন্টও অনুষ্ঠিত হয়।
এই জাতীয় অনুষ্ঠানে অভিনেতা ও জন্তু জানোয়ারের সাহায্যে যিশুর জন্মদৃশ্যের বাস্তব চিত্র তুলে ধরা হয়। চিত্রশিল্পে যিশুর যে জন্মদৃশ্য আমরা দেখি ফুটিয়ে তোলার ঐতিহ্যটি সেটি সুদীর্ঘ বিভিন্ন অনুষ্ঠানে। এই সকল দৃশ্যে মেরি, জোসেফ, শিশু যিশু, স্বর্গদূত, মেষপালক এবং যিশুর জন্মের পর বেথলেহেমের তারার সাহায্যে পথ চিনে তাকে দর্শন করতে আসা বাথল রাজার, হুম মেলকোয়ার ও ক্যাসপার নামক তিন জ্ঞানী ব্যক্তির চিত্র বিভিন্ন জায়গায় এরকমভাবে সজ্জিত থাকে। যে সকল দেশে খ্রিস্টান সংস্কার প্রবল, সেখানে দেশজ আঞ্চলিক ও লোকসংস্কৃতির সঙ্গে মিলনের ফলে বড়দিন উদযাপনের নানা বৈচিত্র্য চোখে পড়ে। অনেক খ্রিস্টানের কাছে ধর্মীয় উপাসনায় অংশ নেওয়া এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। উল্লেখ্য, বড়দিন ও ইস্টারের মরশুমেই গির্জায় জনসমাগম হয় সর্বাধিক। অনেক ক্যাথলিক দেশে বড়দিনের পূর্বদিন ধর্মীয় শোভাযাত্রা বা কুচকাওয়াজের আয়োজন করা হয়। অন্যান্য দেশে সান্টাক্লজ ও অন্যান্য মরশুমি চরিত্রদের নিয়ে ধর্মনিরপেক্ষ শোভাযাত্রার আয়োজন করা হয়। এই মরশুমের অন্যতম বহুল প্রচলিত বৈশিষ্ট্য হল পারিবারিক সম্মেলন ও উপহার আদান প্রদান। অধিকাংশ দেশেই বড়দিন উপলক্ষে উপহার আদান প্রদান করা হয়। আবার কোনো কোনো দেশে এই প্রথাটির জন্য বেছে নেওয়া হয় ছয়ই ডিসেম্বরের সেন্ট নিকোলাস ডে বা ছয়ই জানুয়ারির এপিফেনির দিনগুলি। অনেক পরিবারেই বড়দিন উপলক্ষে বিশেষ পারিবারিক ভোজসভা আয়োজিত হয়। ভোজসভার খাদ্য তালিকা অবশ্য এক এক দেশে এক এক রকমের হয়। সিসিলি প্রভৃতি কয়েকটি অঞ্চলে খ্রিস্টমাসের পূর্ব সন্ধ্যায় যে ভোজসভা আয়োজিত হয় তাতে পরিবেশিত হয় বারো রকমের মাছ। ইংল্যান্ড ও ইংরেজি সংস্কৃতির দ্বারা প্রভাবান্বিত দেশগুলিতে সাধারণ বড়দিন ভোজসভার পদে দেখা যায় টার্কি, অর্থাৎ উত্তর আমেরিকা থেকে আনিত আলু, শাকসবজি, সসেজ ও গ্রেভি। এছাড়াও থাকে ক্রিসমাস পুডিং, মিন্স পাই ও ফ্রুট কেক। পোল্যান্ড, পূর্ব ইউরোপের অন্যান্য দেশ ও স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের ভোজে মাছের উপস্থিতি।